আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্পেশালি আজকে এই ভিডিওটার মধ্যে থাকবে আপনাদের জন্য নতুন বছরের লেটেস্ট পার্টি কাতানগুলো, যেগুলো আজকে অফার প্রাইসে থাকবে। এবং এখন যেহেতু বিয়ের সিজন, আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে যেগুলো কাতান দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা পার্টি ওয়ার কাতান, যেগুলোর প্রাইস তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকার শাড়ি আমরা আজকে এই ভিডিওটার মধ্যে দেবো মাত্র দুই হাজার টাকা। এখানে মিনাকারি থাকবে, কপার জরি কাজ করা থাকবে। যারা মিনাকারি চান মিনাকারিগুলো নিতে পারবেন, সেলফ অথবা ম্যাচিংও থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটা প্রিমিয়াম পার্টি কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটা কালারটা দেখেন, একদম লাইট সুদিং একটা কালার, লাইট পেস্টের মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে একদম কপার জরি, সাচ্চা জরি কাজ করা থাকবে, খুবই সুন্দর আঁচলে টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ পাবেন আপনারা। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিন কালারের মধ্যে, যারা গ্রিন কালারের মধ্যে একটা শাড়ি চান প্রিমিয়াম পার্টি কাতান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। দেখেন অনেক সুন্দর, এটা বটল গ্রিনের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান এই প্রোডাক্টগুলো, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যেটাও সুন্দর, এটা দেখেন আঁচলের প্যানেল আর বডি ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জুড়ে হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। এবং এটা এটা হচ্ছে লাইট অলিভ কালার। দেখেন ডিজাইন এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা, মানে একটার চাইতে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই শাড়িগুলো। ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। সেটা হচ্ছে একটু সি গ্রিন ব্লু টাইপের কালার, কালারটা পিকক ব্লু টাইপের কালার, এটা অ্যান্টিক জরি দিয়ে কাজ করা আছে, এটাও সুন্দর। এই দেখেন এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের কালার, মাত্র দুই হাজার। একটা একটা করে উপরে দেন। এগুলোর মধ্যে আরও অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন আছে আমাদের শোরুমে। এই যে দেখেন এগুলো আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি কাতান, সব ধরনের কালেকশন পাবেন আমাদের শোরুমে। এগুলোর মধ্যে অনেক হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আমাদের শোরুমে রাখা। জাস্ট এই ভিডিওটার মধ্যে আমরা একটা নজর দেখাইলাম যে কী পরিমাণে কালেকশন আমাদের শোরুমে আসতে আপনারা পাবেন। নতুন বছরে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কালেকশনগুলোও কিন্তু চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে। যারা বিয়ের কেনাকাটা করতে চান বা যারা যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য শাড়ি, লেহেঙ্গা, ড্রেস চান, সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। এই যেটা হচ্ছে সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর, মাত্র দুই হাজার। এটা ফিরোজা ব্লু কালার, মাত্র দুই হাজার টাকা অফার। একটা চাইতে আরেকটা সুন্দর, এটা কালারটা সি গ্রিন ব্লু, মাত্র দুই হাজার টাকা, লাইট পেস্ট কালার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।